সিপিআইএম ও তৃণমূলের মধ্যে সংঘর্ষে উত্তপ্ত হল কালীগঞ্জ ব্লকের পালিতবেগিয়া গ্রাম পঞ্চায়েতের পালিতবেগিয়া গ্রামে। চলল গুলি, আহত দুইজন। আহত দুইজনকে আশঙ্কাজনক অবস্থায় দেবগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা স্থানান্তরিত করে কৃষ্ণনগর জেলা হাসপাতালে। দুজনেই সিপিআইএম কর্মী সমর্থক বলে জানা গেছে। ঘটনার সূত্রপাত একটি সরকারি টিউবওয়েল বসানোকে কেন্দ্র করে। পুলিশের সামনেই এই সংঘর্ষ হয় বলে দাবি করছেন এলাকাবাসীরা। তাই দোষীদের গ্রেপ্তারের দাবিতে দীর্ঘক্ষণ পুলিশ প্রশাসনকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। এই ঘটনা নিয়ে কি বলছেন সিপিআইএম পঞ্চায়েত সদস্য, শুনুন।
আপনি একটা পাশের বাড়ির লোককে মারধর করার পর আপনি বাড়িতে বসে থাকবেন? একটু থাকবেন না, পালিয়ে যাবেন। তাহলে সেক্ষেত্রে যদি পালিয়ে যায়, আমি আধ ঘন্টার মধ্যে ধরবো কি করে? আমি তো আধ ঘন্টার মধ্যে ধরতে পারবো না। আমি যদি আমি ধরে নেবো। পাঠিয়েছি। তাহলে আপনি আমাকে আধ ঘন্টা সময় দিলে তো হবে না।
সবাই দাঁড়ায় ওনাদের কাজ ওনারা করুক। ওইখানটায় দাঁড়া, এক ঘন্টার ভেতরে কি করে দেখে।
আচ্ছা, ঠিক আছে।
এই, ওইখানে দাঁড়া, পিছনে, পিছনে।
আমার নাম মানারুল মোল্লা, পালটবেগি 12 নম্বর সংসদের মেম্বার, জনগণের প্রতিনিধি আমি। স্বামী পঞ্চায়েত সমিতির মেম্বার শামীম আহমেদ, তার এত ক্ষমতা, সে 5-10 বছর থেকে পালটবেগি শাসন করার লেগে দৌড় দৌড় বেড়াইছে। যে কোনো মানুষকে বন্দুক দেখানোর হুমকি দেখাবে, যে পুলিশ এই মানুষের পাঁটা আছে, পুলিশের কাছে গিয়ে অভিযোগ দিবে, যে মানুষকে বিভ্রান্তি করাবে। আজকে একটা পঞ্চায়েত সমিতি, এই গ্রাম পঞ্চায়েতের টিউবওয়েল কাজ করার জন্য একটা কাজ হয়েছে, সেখানে সব কাজটা হয়েছে সরকারি জায়গায়, আবার আপনার যে লিস্টপিটটা হয়েছে সেটাও সরকারি জায়গায়। উনি সেই বাড়ির মহিলাকে গিয়ে সিন্ডিকেট করছে, খিস্তি খামারি করছে। ওই আমরা ওই মেয়েটা যে আমাদেরকে ডেকে এফআইআর করতে গিয়েছিলাম, এফআইআর করার সময় শামীম আহমেদ তার গ্যাং লিগে ওই যে কোনো একজনকে তুলে নিয়ে যা। সে এত ক্ষমতা পায় কোত্থেকে? সে এত ক্ষমতা কি করে পায়? শামীম আহমেদ ওই পঞ্চায়েত সমিতির মেম্বার তৃণমূলের, সে এত ক্ষমতা কি করে পায়? তাহলে পার্টি তাকে ক্ষমতা দিচ্ছে, প্রশাসন তাকে ক্ষমতা দিচ্ছে। আর এই প্রশাসন ব্যর্থর কারণে আজকে পালটবেগি গ্রামে ওখান থেকে ঘুরে এসে, ওখান থেকে ঘুরে এসে পুলিশের সামনে গুলি করছে। সিভিক ভলেন্টিয়ার তার প্রেজেন্ট ছিল, সিভিক ভলেন্টিয়ার সে জানে। আবার তারপর নেক্সট পুলিশ আসলো, পুলিশের সামনে গুলি করলো, রহিম মণ্ডলকে গুলি করলো, সাফারুল মণ্ডলকে গুলি করলো, ওর গ্যাং এসে। তারপরে লতিফ মণ্ডলকে বেধড়ক মার, আপনার বাহারুদ্দিন মণ্ডলকে বেধড়ক মার, আপনার গুলি করে দুজনকে।
ক রাউন্ড গুলি চলেছে?
গুলি 4 রাউন্ড, 6 রাউন্ড গুলি চলছে।
আহত হয়েছে কজন?
আহত হয়েছে আপনার আপাতত গুরুতর আহত হয়েছে দুজন। আর আপনার এমনি যে দুজন গুরুতর আহত হয়েছে তার নাম হয়েছে রহিম মন্ডল আর সাফরুল মন্ডল।
কি নাম তাদের, নাম কি?
বয়স আপনার প্লাস একজনের 45 প্লাস হবে, আর আপনার একজনের বয়স 50 প্লাস, আপনার 60, তার মানে 60 বছর প্লাস হবে। তা এত ক্ষমতা সে পায় কি করে? পুলিশের সামনে সে গুলি গালা করছে, পুলিশ দাঁড়িয়ে থেকে তাকে মার খাওয়াইছে। পুলিশ আপনার প্রেজেন্ট আছে, পুলিশ প্রেজেন্ট, আর পুলিশ
পুলিশ সব সায় দিয়েছে।
তখন কটা বাজে?
আর আপনার প্রায়
তখন কটা বাজে?
9টা।
8টা সাড়ে 8টা এরকম বাজে, 8টা সাড়ে 8টা এরকম বাজে। আপনার পুলিশ প্রেজেন্ট আছে, পুলিশ সামনে এরকম করছে, পুলিশ তাকে মদক দিয়েছে। বারবার অভিযোগ দেওয়া সত্ত্বেও পুলিশ তার প্রতি ট্রিটমেন্ট নেয় না।
আপনার নাম?
আমার নাম মান্দারুল মোল্লা, 12 নম্বর সংসদের মেম্বার, জনগণের প্রতিনিধি।